আমা মা, আমি একটু ললিতা বাড়িতে ঘুরে আসি।
কি কর? যা, তোমার না করলে কথা তুমি শুনবা।
তাতে এটা মানে
হ্যাঁ, তাড়াতাড়ি আসিস।
তোমার মেয়ে ফরকাতেও পারে, কখন যে কোথায় যায় এ বুঝায় আমার বড় মুশকিল।
ও, যখন আমার মেয়ে ফরকে তখন আমার মেয়ে হয়, তোমার মেয়ে হয় না, তাই না? তোমার মেয়ে নচুনি মেয়ে ক্লিক পাড়ার তালেই খায়, ক্লিক পাড়ার তালেই খায়।
আরে বাবা, এ তো মেয়েদের তো মারাই দেখি রাখে।
আমি আর পিছনে পিছনে নাটক দাবাদার সংসারে কাম নাই।
শোনো, আমার একটা চিন্তা ভাবনা আছে, আমি ওই জন্য মেয়েরা কিছু কই নে। আমার যে মেয়ে, ওই মেয়েরে কেউ কিছু করলেই তার মাইরি ছাড়া মাইরি বাড়ি আসবে না, মাইরি বাড়ি আসতে পারবে না।
ওরে আমার গর্ব রে, মেয়ে বিয়ে দেওয়ার নামে সুমন্দ দেখো, মানে গর্ব করার লাগবো না, সুমন্দ দেখো।
শোনো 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 শোনো, এই যে কথাটা তুমি ঠিকই কইছো, সম্বন্ধ দেখতে হবে। মেয়ে আমার বড় হয়েছে, এ চিন্তা ভাবনা তো আমার আছেই। দেখি আমি এদিক ওদিক বেরোবো কালকেই দেখি। হ্যাঁ ওগো, আমি কালকে এক জায়গায় বেরোবো গো।
জানমান
একটু ছিল বিদুরা ফুলা, হ্যাঁ পুইতা ফুলা পান চোখ মারস, হ্যাঁ চোখ মারস, হ্যাঁ চোখ মারস, হ্যাঁ
কাজটা কিন্তু ভালো করলাম না, জানো তো আমি কারণ কার ছেলে?
হ্যাঁ দেয়নি মানে কার ছেলে তুই?
বাসন্তী হিজড়ে ছেলে।
হিজড়ের ছেলে।
হ্যাঁ।
যা একটু ছিল বিদুরা ফুলা, হ্যাঁ হিজড়া ফুলা ধরে এত পাওয়ার তারপর কোন থেকে, হ্যাঁ দাঁড়া আজকে। আমা মা,
কি আছে?
আজকে একটা সামরা দিয়েছি কটা থাবুন না খাইয়ে
ওই দেখো, ওই যে দেখছো,
ওমা কি করে আইছো?
চোখ মারছে।
কার পুলাই?
কি জানি কি কইলো, বাসন্তী হিজড়া না কি জানি কইলো,
তুই কিছু কস নাই তো?
বাসন্তী চেনো নাকি?
দিছি থাবুন না খাইয়ে তুই
ও বোনাস, তুমি চেনো?
না,
তোমার মেয়ে যা অন্যায় করেছে এখন তো সেখান থেকে হাত পায়ে ধরতে হবো।
ভালো করছি না? অন্যায় করি নাই আমি,
আর ওই পুলারি আসপদ্দাকে এত যে মেয়েটার চোখ মারার লাগবো।
ঠিকই কইছো তো।
খালি কি আমার মেয়ে চোর মারছে, এই কি দোষ নাকি? ও যে চোখ মারলো।
না, আমার মেয়ে অন্যায় করলে কারো ছাড়িয়ে আসবে না। চলো তো দেখি, চলো।
না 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 না, যাই দিহি।
কি আশ্চর্য।
চোখ মারছে তাই আমি মারছি।
আমার তুমি বাড়ি থাকো, আমরাই যাই,
ভালো করছাও তুমি।
এই কিরে মনা, কি হয়েছে কেন?
এরা মারছে আমারে।
কে মারলে?
ও আগে আগে চোখ মারছে, আমি কিছু কিছু করিনি কি, তাও আমার মারছে।
তোকে মারছে?
হ্যাঁ।
দেখলে চিনবে? এত বড় আসপদ্দা কার বাসন্তী হিজড়ে ছেলের গায়ে হাত দেবে? হ্যাঁ, ওর হাত আমি কুটু কুটু করে ফেলে দেবো না। চল তো দেখি কোন মাগিতে তোর গায়ে হাত দিয়েছে, চল দেখিয়ে দিবি আমাকে। চল, কে তোর গায়ে হাত দিয়েছে? এত বড় আসপদ্দা কার বাসন্তীর ছেলের গায়ে হাত দেবে?
দেখি আসি একশো।
এ দি কোথায় যাস?
এই নাতিন নিয়ে একটু ঘুরে আসি।
এই
এ বাসন্তী হিজড়ের পুলা বাড়ি চিনস?
চিনি তো,
বাসন্তীর পুলা আছে খান না?
আছে তো।
হ্যাঁ, আমার মেয়ে একটু বান্ধবী বাড়ি গেছে, আর অমনি রাস্তায় ধরে চোখ মেরে দিছে।
হ্যাঁ, একটু টাকাটা ভুটিয়ান লাগাল দেখতে।
তাই
হ্যাঁ,
ওর বাড়িটা
যাই দেখি।
তোরা যা, ওই সামনে গেলেই পাবান।
কোন জায়গা? সামনে যেয়ে বাহাতে যাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো তো দেখি,
তাড়াতাড়ি আসো। ওই হ্যাঁ, বাসন্তী হিজড়া বাড়ি চিনো? ওই যে সামনে। চলো গামা গামা ওটা নিয়ে নাও।
চলো তো আমাদের সাথে একটু। ঠিকই চলো, এত বড় সাহস
ওই যে বাসন্তী হিজড়ে, ওই যে না,
ওইটা।
একদম কানবি না, তুই চিনিস তাকে? দেখলে চিনতে পারবি? চল। কথা কথা ভ্যাঁ ভ্যাঁ করে বাসন্তের ছেলে হয়ে কাদা কিসে রে? দুটো মারতে পারলি না? বাসন্তের এই যে ছেলে হয়ে তুই এখন দুর্নাম করছিস। চল দেখি।
এই যে এই যে এই যে, হ্যাঁ।
এই যে না। আর তোমার ছেলে কি শিক্ষা দিছো?
আল্লাহ, আমার ছেলে কি শিক্ষা দিয়েছিল?
তোমার ছেলে আমার মেয়েকে চোখ মারলো।
তোর মেয়েকে ধরে নিয়ে যায়। বলতো কি হয়েছে, ভালো করে পরিষ্কার কথা বলতো।
ওরা আমার আগে চোখ মারছে।
এটা কি তোর মেয়ে আগে আগে চোখে মেরে থাকে।
ও মাসি,
এই মিথ্যা কথা কাম কাম কর।
হ্যাঁ হ্যাঁ, তোমার মেয়ে আমাকে চোখ মারছে।
তুই আমার মেয়ের চোখ মারছা। আমার মেয়ে চোখ মারছে, আমার মেয়ে পথেরই না।
হ্যাঁ হ্যাঁ।
ও মাসি
কি মিথ্যা না পুলা মারা কথা বলে?
আরে মাসি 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 মারা শুনলো, তোর মেয়ে সাবধান করে রাখতে পারিস রে?
শোনো,
হ্যাঁ, তোর তোর ছেলে সাবধান করে।
ও মাসি তোমার ছেলে সাবধান করো। হ্যাঁ তোমার ছেলে সাবধান করো, আমার মেয়ে সাবধানই আছে।
হ্যাঁ, যা তোর বর্দাকে নিয়ে বাড়ি যা।
হ্যাঁ হ্যাঁ, হুম,
যাবে না, তোমার কথা পাওয়ার আসে করেন থেকে।
পাওয়ার আসবে তো।
হ্যাঁ,
বড় ই পাই গেছো না?
কি বললে? পাওয়ার পাওয়ার দেখবি, বাসন্তী হিজড়ে পাওয়ার দেখবি।
তোমার কথা পাওয়ার আসে করেন থেকে।
এই আরে কি করি রে, এ করি কি রে আমি এখন, আমি এখন কি করি রে, কি করি রে? আরে আমি এখন করি কি?
এই সাথে পাঙ্গা, এই সাথে পাঙ্গা, হ্যাঁ
এ কি রে, এ কি রে,
এই সাথে পাঙ্গা নিচ্ছে, এই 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 সাথে পাঙ্গা নিচ্ছে।
আমি আমি করি নাকি, করি নাকি?
হাই হাই রে, আমার মাইরে মাইরে দিল। হাই হাই রে, উঠো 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 উঠো।
ওটো ওটো ওটো, আমার বোরের মারি কিচ্ছু হয়নি।
হাই হাই রে,
হাই হাই রে,
দেখ পাঁচে দেখ ওকে দিরাম ক্লাস না, তাতে তোর লিগে আমার মার খাওয়া লাগলো।
তোমার যে কইতে হিগলি মাঝির সাথে বেশি জবাজমি করতে যায় না।
আমি কিচ্ছু করি না করলাম না। কই তো ও বলে চোখ মারছা, তুই বলে মারছা চোখ। ওই চোখ মারছে, ওই চোখ মারছে। আমাকে কথা তাই নাকি কালকে বের করে নাকি? আমারে
এই শোনো শোনো শোনো, তোমার যে কইলাম ওই হিগলি মাঝির সাথে বেশি জবাজমি করতে যায় না, ওদের কি ঠিক আছে?
বুড়ো মানুষ, তুমি চুপ করো। আমার তখন মারলা, তুমি খাই তারিখ দিবার পারলাও না।
আমি তো কিছু করতে গেলে কাপড় তুলে নিচ্ছে, আমি কোথায় যাবো তখন?
কাপড় তো তুমি তুলে দিবার পারলাও না।
হাই হাই চল আর কইছি তো বাড়িতে।
থাকবি না আজকে তোর জন্য আজকে আমি গ্রামে যেতে পারলাম না। গ্রামে গেলে আমার তিন হাজার টাকা আসতো, পাঁচ হাজার টাকা আসতো, একমাত্র তোর জ্বালায় আমি যেতে পারলাম না। ঢোক, আর তুই ঘর থেকে বেরোবি না। ঢোক, ঢোক। আল্লাহ ঢ্যামনা ছেলে কোথা কর, মেজাজটা একেবারে গরম করে দেয়। হ্যাঁ, তোকে এত বড় পেলে পুষে বড় করেছিস, আর তুই ওই ধাড়ি মেয়েকে, ধাড়ি মেয়ের সাথে তুই চোখ মারতে গিয়েছিস না? হ্যাঁ, একটা কচিত মেয়ে হলে তার একটা কথা ছিল, সে দাম দিয়ে একটা মেয়ে তাকে বলে চোখ মেরেছে। ঘৃণা ঘৃণা ঘৃণা।